গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট অভিযানে আওয়ামী লীগের ৪০ নেতাকর্মী সহ ৬৫ জনকে আটক করা হয়েছে। পুলিশের দাবি, তারা আইনশৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টায় লিপ্ত ছিলেন। গাজীপুর জেলার পুলিশ সুপার চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক জানান, বৃহস্পতিবার রাত থেকে রোববার সকাল ৯টা পর্যন্ত জেলার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে ৪০ জনকে আটক করা হয়েছে।
অপর প্রান্তে তল্লাশির মাধ্যমে কিন্তু আসলে
অপরদিকে গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ জাহিদুল হক জানান, মহানগর এলাকা থেকে আরও ২৫ জনকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশনের ৪০ নম্বর ওয়ার্ডের যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাসুদ মাহমুদের নাম জানা গেছে। বাকিদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। অপারেশন ডেভিল হান্ট শুরু হয় গাজীপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের ওপর স্বৈরাচার আওয়ামী লীগের পরিকল্পিত হামলা এবং জাহাঙ্গীর ও মুজাম্মেলের সন্ত্রাসী বাহিনীর ত্রাস সৃষ্টির চেষ্টা করার পর। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশেই আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে এই অভিযান পরিচালিত হচ্ছে। গাজীপুরের পুলিশ সুপার জানান যে আটক ব্যক্তিরা বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকারের লোকজন এবং তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টার অভিযোগ রয়েছে। সেনাবাহিনী ও র্যাব সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও এই অভিযানে অংশ নিচ্ছে। তবে তাদের পক্ষ থেকে এখনও আটক বা গ্রেফতারের কোনো তথ্য পাওয়া যায়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হবে। এই অভিযানের মূল উদ্দেশ্য হল স্বৈরাচার আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র করছে, এই অভিযানের মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং সন্ত্রাসী কার্যক্রম ও গণহত্যাকারী এই দল পুনঃপ্রতিষ্ঠা হওয়া প্রতিহত করা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং আইনশৃঙ্খলা রক্ষা সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।